আসসালামু আলাইকুম। তো আজ থেকে 3 থেকে 4 দিন আগে আমি একটা প্রজেক্ট শেয়ার করেছিলাম। প্রজেক্টটার নাম হচ্ছে not pixel. তো এই প্রজেক্টটার নাম হচ্ছে নোট কয়েনের যে দ্বিতীয় প্রজেক্ট তার নাম অনুসারে কিন্তু রাখা, আর এটা সরাসরি কিন্তু নোট কয়েন সাপোর্টের একটা প্রজেক্ট। তো এই প্রজেক্টটাতে কাজ করার পর অনেকেরই প্রশ্ন যে ভাই এটা কতদিন মার্কেটে থাকবে, এটা কবে লিস্ট হতে পারে। তো লিস্টিং এর বিষয়ে তারা অফিসিয়ালি একটা ধারণা কিন্তু আমি আপনাদের দিয়ে দিছে। তো সেখানে তারা কি বলে দিছে সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি এটা টোন ব্লকচেনের মাধ্যমে কিন্তু binance লিস্ট হবে। এরই সাথে আপনি এখান থেকে কীভাবে ইনকাম আসলে দ্বিগুণ করবেন, ইনকাম বাড়াবেন, সেই প্রসেসটা আমি আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক দিবেন এবং ডিসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এই টেলিগ্রাম চ্যানেলে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং ওয়েবসাইট পেমেন্ট আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। Pixel ভার্সের ডেইলি কম্বো, টিজার টেপার, তাদের যে ডেইলি কোড আছে প্রতিদিন 1 মিলিয়ন করে কয়েন আমাদের দেয়, সেটা কিন্তু এখানে শেয়ার করেছি। মেজর কমিউনিটি mining, এটার যেই 5000 করে স্টার কয়েন আমাদেরকে দেয় সেটার কোড কিন্তু আমি এখানে শেয়ার করেছি। MemeFi secret combo share করেছি। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন এই প্রজেক্টটা কিন্তু নোট কয়েন সাপোর্টেড একটা প্রজেক্ট, সো এই প্রজেক্টটা আমাদের হিউজ পরিমাণ প্রফিট দিবে, এটা কিন্তু 100% কনফার্ম। তো এখন দেখেন এটা কবে লিস্ট হতে পারে সে সম্পর্কে তাদের কি আপডেট সেটা আমি আপনাদের একটু দেখাই। সরাসরি আমরা যদি নোট কয়েন কমিউনিটিতে চলে যাই, এটা হচ্ছে নোট কয়েনের অফিসিয়াল যে টেলিগ্রাম গ্রুপ, এখানে অলরেডি 15.8 মিলিয়ন সাবস্ক্রাইবার তাদের আছে। আপনি যদি একটু উপরে চলে আসেন, দেখেন তারা এখানে একটা গুরুত্বপূর্ণ আপডেট দিয়ে দিয়েছে। দেখুন এই যে, ঠিক আছে, পিক্স is November, মানে এই যে not pixel is November, মানে তারা নভেম্বরের একটা ডেট কিন্তু দিয়ে দিচ্ছে, বাট এইখানে যে লিস্টিং হবে কিংবা কি করবে সে সম্পর্কে কোনো কিছু তারা আপডেট দেয়নি। আবার দেখেন আপনি যদি নিচে চলে আসেন, তারপরে কিন্তু এখানে আর লিস্টিং এর কোনো তথ্য তারা দেয়নি। এখানে নোট কয়েনের দাম বাড়তিছে সেটা তারা এখানে বলে দিচ্ছে। এরপরে আপনি যদি নিচে চলে আসেন, এখানেও সেম একই বিষয়। আর এখানে নোট কয়েনের যে ট্রু হিস্ট্রি আছে সে সম্পর্কে তারা এখানে আপডেট দিয়ে দিচ্ছে। আর এইখানে সে গুরুত্বপূর্ণ আপডেটটা হচ্ছে নভেম্বর, অর্থাৎ এইটা কিন্তু নভেম্বর মাসে লিস্ট হতে পারে। আপনি যদি এইদিকেও চলে আসেন, এইখানেও দেখবেন এটা হচ্ছে নোট পিক্সেলের অফিসিয়াল গ্রুপ, ঠিক আছে, ওটা মানে নোট কয়েনের অফিসিয়াল গ্রুপ, আর এটা হচ্ছে নোট পিক্সেলের অফিসিয়াল গ্রুপ, 2.6 মিলিয়ন সাবস্ক্রাইবার। তো এইখানেও দেখেন সেম বিষয়টা কিন্তু এখানে শেয়ার করা হয়েছে। আমি আপনাদের যদি একটু দেখাই, উপরে চলে আসেন, এটা যে নভেম্বর, এই যে নভেম্বর, এর পাশাপাশি একটু নিচে চলে আসেন, দেখেন এইখানে তারা কি বলে দিছে, এই দেখেন, এটা যদি আমি আপনাদের একটু কপি করে ইংলিশ টু বাংলা ট্রান্সলেট করে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন যে এটা যে লিস্ট হতে যাচ্ছে খুব শীঘ্রই, অর্থাৎ নভেম্বর মাসে, এটা কিন্তু 100% কনফার্ম। দেখেন আমি আপনাদের এটা একটু দেখাই, একটু নিচে চলে আসেন, এটা পেস্ট করলাম। দেখুন pixel নয়, নোট কয়েন নির্মাতাদের কাছ থেকে কিংবদন্তি pixel যুদ্ধ। not pixel হলো এত পিক্সেলের ভার্চুয়াল ক্যানভাসের উপর ভিত্তি করে একটি গতিশীল গেম যেখানে লক্ষ লক্ষ খেলোয়াড় যৌথ শিল্প তৈরি করতে রিয়েল টাইমে পিক্সেলের রং পরিবর্তন করে। আপনি নিচে চলে আসেন, এরপরে দেখেন সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, এই যে দেখেন এইটুকু বলে আপনারা বুঝতে পারবেন। তারা এখানে কি বলে দেখেন, তারা বলেন পিএক্স টোকেন নভেম্বরে ঘটবে, হতে পারে, কিন্তু আপাতত আপনার সৃজনশীলতা প্রকাশ করার, পয়েন্ট অর্জন করার এবং নোট পিক্সেলে মজা করার সময় আছে। অর্থাৎ তারা এখানে বলে দিছে যে নভেম্বরে কিছু একটা আসতেছে, ঠিক আছে, ব্রেকিং নিউজ হিসেবে। আবার তারা এখানে বলে দিছে যে তারা বলেন পিএক্স টোকেন নভেম্বরে ঘটবে, মানে নভেম্বরে আসবে মার্কেটে, লিস্ট হবে। কিন্তু এখানে আবার তারা না বলেনি যেটা ভুল তথ্য, এরকম কথা কিন্তু তারা বলেনি। তারা এখানে বলেছে যে হতে পারে, মানে নভেম্বরে কিন্তু এটা লিস্ট হতে পারে। নোট কয়েন অফিসিয়াল একটা আপডেট দিচ্ছে নভেম্বরের বিষয়ে একটা ধারণা, এবং নোট পিক্সেলের যে কমিউনিটি গ্রুপ আছে সেখানে তারা এটা বলছে যে এটা আসলে হতে পারে, কারণ নোট কয়েন বলেছে যে এই নোট পিক্সেলটা নভেম্বরে আসতে পারে। এখানে তারা বলেছে যেটা হতে পারে, তারা কিন্তু এখানে রিজেক্ট করে দেয়নি ওই ডেটটা, ঠিক আছে। সো নভেম্বরে এটা কিন্তু লিস্ট হওয়ার দারুণ একটা সম্ভাবনা কিন্তু আছে। তারপর তারা এখানে বলেছে যে এখনো যে সময়টুকু আছে সময়টুকু কাজে লাগান, আপনারা ইনকাম বাড়ান। সো এখান থেকে কিন্তু আমরা বুঝতে পারি যে এটা আসলে নভেম্বরে লিস্ট হচ্ছে, এটা কিন্তু অনেকটাই কনফার্ম, 99% কনফার্ম যে নভেম্বরে লিস্ট হচ্ছে। আমি 99% কেন বললাম, বড় বড় যে mining প্রজেক্টগুলো আছে তারা কিন্তু সরাসরি কখনোই কোনো কিছু বলে না। যেমন নোট কয়েন থেকে আমরা প্রথমে পেয়েছিলাম, তারা সেম এইভাবে এই যে নোট পিক্সেলে যে আপডেটটা দেওয়া হয়েছে নভেম্বর বলে, এইভাবেই কিন্তু আপডেট দিয়েছিল এবং ওই তারিখে লিস্ট হয়েছিল। সেম ভাবে নোট কয়েন অফিসিয়ালি নভেম্বরের মাসের কথা বলছে যে কিছু একটা আসতেছে, আবার not pixel তারা বলতেছে যে নভেম্বর মাসে এটা আসবে, অনেকে বলছে, অর্থাৎ নোট কয়েন বলছেন, বাট এটা যে মিথ্যা এটা কিন্তু তারা বলেনি, তারা বলেছে যে হতে পারে। সো নভেম্বর মাসে এখান থেকে আমরা একটা গুড আপডেট পাবো, এটা কিন্তু অনেকটাই কনফার্ম। সো এই প্রজেক্টটাকে মিস্টেক করবেন না, ইনশাআল্লাহ এখান থেকে হিউজ পরিমাণ একটা প্রফিট পাবেন। কাজ কিন্তু খুব অল্প, জাস্ট 2 থেকে 3 মিনিট সময় দিবেন, তাহলে কিন্তু আপনি এখান থেকে পেমেন্ট পাবেন। তো দেখেন এখানে কাজ কিভাবে করবেন, আপনি এই স্ক্রিনের উপর দুইটা ক্লিক করবেন, ক্লিক করলে এখানে আপনার যে পেইন্ট আছে এই পেইন্টগুলো আপনাকে কমপ্লিট করতে হবে। তো যে কোনো একটা কালারের উপর একটা ক্লিক করেন, করার পর পেইন্ট একটা ক্লিক করেন, আবার একটা ক্লিক করেন, আবার পেইন্টে ক্লিক করেন। এখানে এই জায়গায় আমার পয়েন্ট কিন্তু বাড়তেছে, জাস্ট ক্লিক করেন আবার করেন, এই যে দেখুন এখানে আমার পয়েন্ট কিন্তু বেড়ে গেছে। আর একটা আছে, আর একটা কালারের উপর ক্লিক করেন, ক্লিক করেন, এই যে দেখুন আমার এটা কিন্তু বেড়ে গেছে। কাজ কিন্তু এটুকুই, আপনি প্রতি 9 মিনিট পর পর এটা কিন্তু আপনি করতে পারবেন, ঠিক আছে। এরপরে আপনি যদি এই যে এখানে একটা ক্লিক করেন, এইখানটা ক্লিক করলে এই যে এখানে যে ক্লেম অপশনটা, এটা প্রতি 8 ঘন্টা পর পর আপনাকে একবার ক্লেম করে নিতে হবে। আর 8 ঘন্টার মধ্যে আপনি যে কোনো টাইমে করতে পারেন, তবে সর্বশেষ 8 ঘন্টার মধ্যে আপনাকে একবার এখানে mining টা স্টার্ট করতে হবে। ক্লেমে ক্লিক করলে তাহলে আপনার mining টা কিন্তু অটোমেটিক হতে থাকবে। আর একটা বিষয়, এইখানে একটু এসে দেখবেন যে কোনো রকম টেক্সট এখানে আছে কিনা। যদি এই টেক্সটগুলো আপনি কমপ্লিট করেন তাহলে এখান থেকে আপনি এক্সট্রা কিছু রিওয়ার্ড পাবেন। আর বুস্ট অপশনে ক্লিক করে দিয়ে এইখানে দেখেন আপনি বুস্ট করতে পারবেন। আপনি এনার্জি লিমিট আমার যেমন 5 লেভেল পর্যন্ত আছে, আপনার এইখানে যে পয়েন্টটা থাকবে এইটা দিয়ে আপনি এইগুলা কিন্তু বুস্ট করতে পারবেন। বুস্ট করলেও আপনার ইনকামটা কিন্তু একটু বেশি হবে, ঠিক আছে। তো এই প্রজেক্টটাকেও মিস্টেক করেন না, যেহেতু নোট কয়েনের নিজস্ব প্রজেক্ট, ইনশাল্লাহ আমরা এখান থেকে খুব ভালো ধরনের একটা প্রফিট পেতে যাচ্ছি। আর আপনি যদি কাউকে রেফার করতে চান সেক্ষেত্রে যে জায়গাটা ক্লিক করেন, ক্লিক করে দেওয়ার পর একটু নিচে চলে আসেন, নিচে চলে আসার পর এই যে কপি রেফারেল লিঙ্ক, এখানে ক্লিক করলে অটোমেটিক আপনার রেফার লিঙ্কটা কপি হয়ে যাবে। কপি হয়ে গেলে ফ্রেন্ড সার্কেলের কাছে শেয়ার করে কাজ করেন, তাহলে তার ইনকামটা বাড়বে, আপনার ইনকামটা কিন্তু এখানে অটোমেটিক্যালি বাড়বে। এই জায়গায় আপনার মোট রেফার কয়টা আছে সেটা কিন্তু শো করবে, ঠিক আছে। মূল বিষয় হচ্ছে এখানে রেফার ইনকাম বাড়ানোর জন্য আপনার প্রতিনিয়ত 9 থেকে 10 মিনিট পর পর এনার্জিটা আপনাকে কালেক্ট করতে হবে এবং বুস্টে ক্লিক করে দিয়ে তাদের যে বুস্টিং এর বিষয়টা আছে প্রতি 8 ঘন্টার মধ্যে একবার আপনাকে এটা করতে হবে, তাহলে কিন্তু হয়ে যাবে। আর দ্বিতীয় এবং সর্বশেষ বিষয়টা হচ্ছে এইখানে যদি কোনো রকম টেক্সট দেয় সেই টেক্সটগুলো আপনি কমপ্লিট করবেন এবং রেফার করবেন। রেফার করলে আপনি কেমন পাবেন একটু দেখাই। দেখেন এই যে 8 PX for you and friend, মানে আপনি যদি কাউকে রেফার করেন সে 8টা PX token পাবেন এবং আপনিও 8টা PX token পাবেন। খুব বেশি রেফারে কিন্তু ইনকাম নাই, তবে যেটুকু আছে এটুকু আপনাদের কিন্তু কালেক্ট করতে হবে। আর যদি প্রিমিয়াম কোনো টেলিগ্রাম অ্যাকাউন্ট আপনি রেফার করতে পারেন সেই জন্য আপনি 64টা PX token কিন্তু ফ্রি পাবেন। আর 15% অফ অল ফ্রেন্ড mining, মানে আপনার যে রেফারকৃত মানুষ থাকবে তারা যেটা mining করবে তার 50%, মানে 15 16%, সরি 60% আপনি এখান থেকে কিন্তু তাদের কাছ থেকে কিন্তু পেয়ে যাবেন। আশা করি বুঝতে পারছি। এভাবে সবাই কাজ করেন, খুবই ভালো একটা প্রজেক্ট। নভেম্বরে হয়তো বা তারা আমাদেরকে পেমেন্টটা দিতে পারে। আশা করি বুঝতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।